দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখানে আছেন আপনারা দেখছেন যে বাংলাদেশে কোটা আন্দোলন করে ছাত্র এবং ছাত্রীরা বিভিন্ন স্কুল কলেজের সবাই একত্রিত হয়ে মিছিল এবং সড়ক অবরোধ করেছেন শুধুমাত্র তাদের দাবি দাওয়া নিয়ে। তাদের একটাই দাবি যে কোটা সংস্কার চাই, অর্থাৎ যে সমস্ত কোটার কারণে তারা সরকারের চাকরি নিতে পারতেছে না, ওই সমস্ত কোটাগুলো বাতিল করার দাবিতে তারা আজকে রাস্তায় এবং মাঠে ঘাটে। তো দেশ এবং দেশের বাইরে আপনারা দেখছেন, আমি এই মুহূর্তে আছি এয়ারপোর্টে। এয়ারপোর্টের প্রতিটা এই পাশ এবং ওই পাশ পুরো রাস্তা ফাঁকা, মানুষ ভ্যানে, রিক্সায় এবং অনেক মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, যে আসলে অনেক কষ্ট হচ্ছে। তো আমি ইতিপূর্বে অনেকের সাথে যদিও কথা বলেছি যে আপনারা যখন হেঁটে যাচ্ছেন আপনাদের তো অনেক কষ্ট হচ্ছে, আসলে কেমন লাগতেছে? তো অনেকে শুধু একটাই উত্তর দিচ্ছে যে ভাই আমাদের কষ্ট হোক তাতে সমস্যা নাই, তবে আমরা চাই সংস্কার, যে আজকে যদি এই কোটাগুলো এই পদ্ধতিগুলো যদি বাদ হয়ে যায় তাহলে হয়তো দেখা যাচ্ছে ভবিষ্যতে আমার ছেলে অথবা আমার নাতি, আমার চাচাতো ভাই, মামাতো ভাই, আত্মীয় স্বজন যে কেউ হয়তো সুযোগ পাবে সরকারি চাকরিতে। কারণ হলো এই যে আজকে যারা পোলাপান আন্দোলন করতেছে তারা অতি দুঃখ আন্দোলন করতেছে। তারা সাধারণ মানুষ কিছু ব্যাখ্যা দিয়েছেন, যেটা হলো বলতেছে যে তিনজন লোক, একটা কোটা তিনজন লোক লাগবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একজন মুক্তিযোদ্ধা নিয়ে নিছে, আরেকজন পোষ্য কোটা নিয়ে নিছে, আরেকজন দেখা যাচ্ছে উপজাতি অথবা যাদের মামু খালু আছে তাদেরকে টেনে নিয়ে গেছে। কিন্তু সাধারণ যে মেধাবী যারা, তাদের কিন্তু কোনো এখানে ওইরকম প্রাধান্য দিচ্ছে না এবং নিচ্ছে না। আর এখানে শুধুমাত্র ছাত্রছাত্রীরা একটাই খেপেছেন যে বাংলাদেশে যে অবস্থা, চাকরি বাকরির যে অবস্থা, আসলে শিক্ষার্থীর সংখ্যা অনেক, যদি এই সমস্ত কোটা পদ্ধতি যদি বাতিল করা হয় তাহলে আমাদের জন্য ভালো। তাতে মেধা যাচাই বাছাই করে যাকে ভালো লাগে তাকেই নেবে, আমাদের এতে কোনো সমস্যা নাই। আমার না হবে আমার ভাইয়ের হবে, আমার ভাইয়ের হবে না আমার ভাইয়ের বন্ধুর হবে, তারপর আমরা সন্তুষ্ট। কিন্তু এই কোটার কারণে আমরা ওদের কোনো ধারে পারও আমরা যেতে পারতেছি না। তো দর্শক, আপনার যদি ভালো লাগে দেখেন, উত্তরা পুরা এলাকাটা দেখাইলাম, সব বন্ধ।